এশিয়ার দিক রিভারফ্রন্ট হল চাউকায় নদীর পূর্ব থেকে একটি প্রাণবন্ত শপিং ডাইনিং এবং বিনোদনের কমপ্লেক্স সুন্দরভাবে চারটি জেলায় বিভক্ত এটিতে বিভিন্ন ধরনের বুটি ফাইন ডাইনিং স্মল ফ্যাশন স্টোর এবং বিনোদনের জায়গা রয়েছে এশিয়াটিকের একাধিক যুক্ত প্রদর্শনী অঞ্চলে তবে এখন যে জায়গাটিতে আমরা আছি এই জায়গাটিতে বুটে চলতে হয় বাম দিকে হচ্ছে ডান্স স্পেস আর এখানে খাওয়ার ব্যবস্থা আছে আর সন্ধ্যার পরে এখানে মিউজিকের ব্যবস্থা আছে মানে কনসার্ট হয় এখানে আবার প্রতিটা রেস্টুরেন্টটা আলাদা আলাদা করে সিঙ্গারে নেই এখানে গান বাজনার ব্যবস্থা আছে গিটার বাজিয়ে বাজে গান গান আর এখানে আমরা ওয়েট করছি বুটে ওঠার জন্য শাটল গুট আছে সেই শাটল করে আমরা আইকনিক্সে সিয়াম পার হয়ে ঘাটে যাব আর এই এখন যে অবস্থান সেটি উনিশশো থেকে শেষের দিকে একসময় একটি ব্যস্ত আন্তর্জাতিক বাণিজ্য বন্ধ ছিল কমপ্লেক্সটি কিছু ঐতিহাসিক উদাহরণ কাঠামো সংরক্ষণ করেছে এটিকে একটি স্বতন্ত্র চরিত্র এবং কবর দিয়েছে কমপ্লেক্সে রয়েছে অসংখ্য রেস্তোরাঁ খাবার স্টল খাবারের ঘুরে বিকল্প যা হচ্ছে থাই চাইনিজ সব ধরনের খাবারই রেস্টুরেন্টগুলো অ্যাভেলেবল আছে তাতে সি ফুডও পাবেন এখানে আর এই জায়গাটা সবসময় খুব জমজমাট থাকে এখন তো বিকেল এটা যখন সন্ধ্যা হবে তখন রাস্তার খারাপ অনেক বাজার বলবে মোটামুটি এটা বাজার এবং রেস্টুরেন্ট এবং যে ভিউটা আছে এই ভিউটার জন্য বেশি ফেমাস এই যে রাস্তাটা দেখছেন সামনে লাল একটা যেন দিয়ে আর রেখেছে ক্লিপের মতো

আমরা দেখুন এই যে এইখানে মানুষ লাইন ধরেছে মানে আমাদেরকে এই বেস্টে দিয়ে নৌকাতে উঠতে পারেন আমরা লাইনে দাঁড়াচ্ছি লম্বা একটা লাইন আছে এই লাইন দিয়ে এই বোকাতে উঠতে হবে এই ভিডিও আমি একটা ফ্রি নদী ভ্রমণে যাচ্ছি সুন্দর সুন্দর একটা ভ্রমণ হবে তবে এটার আরও ভিডিও আমার চ্যানেলে আছে যাই সেটি বিভাগে ভিডিও দেখে নিতে পারেন রাত্রিরা নামছে আর একদিক দিয়ে তবে এটা কিন্তু অনেক বড় নৌকা এখানে যে করবো সে নৌকার ওপরে ভুলবো না তো এখন নৌকা উঠতে হবে আসলে আমার এখানে রেখে দেওয়া উচিত কারণ ওঠার সময় না হয় দেখা যাবে আমার ক্যামেরা পানিতে পড়ে গিয়েছে ভিডিওটা তাহলে দেখতে থাকুন ভালো থাকবে